আজকে আপনারা কোথা থেকে এসেছিলেন এবং পরিদর্শন বিষয়ে?
আমাদের আজকের পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন ওয়াটারেজ এই আমাদের যে স্টাডি ভিজিট আজকের, আমাদের সঙ্গে এমএলএরাও আছেন, চারজন এমএলএ আছেন, আজও দুজন এমএলএ এসে জয়েন করছেন, আর আমার আধিকারিকরা সবাই আছেন। আমরা টোটালি এর আগের দিন গতদিন আমরা ছিলাম হুগলিতে। হুগলিতে আমাদের যেটা এ থেকে কাজকর্ম যেটা হয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা নিয়ে এই ক্যানেলগুলোকে সংস্কার করা হয়েছে, নতুন বাঁধ তৈরি করা হয়েছে, সেই কাজের কতটা অগ্রগতি হয়েছে বা কী কী সমস্যা আছে এগুলো যেমন চাক্ষুষ করেছি, তেমনি আজকের এই পূর্ব বর্ধমানের এখানে যে ক্যানেলগুলো আছে, মডার্ন পদ্ধতি যে সমস্ত এখন জলগুলোকে সরবরাহ করার জন্য যে ব্যবস্থাগুলোকে নেওয়া হচ্ছে, এগুলোকে চাক্ষুষ করবার জন্য আমরা ফিজিক্যালি সকাল থেকে বিভিন্ন জায়গায় স্পটে স্পটে ঘুরে দেখছি।
সেচ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্য
হ্যাঁ, সেচ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির
কারা কারা ছিলেন?
আমি বিধায়ক, আমি পার্থপ্রতিমার, আমি চেয়ারম্যান সমীর কুমার জানা, আমার সঙ্গে আছে দেবেশ মণ্ডল, আমার বাড়ি হচ্ছে হিঙ্গলগঞ্জের, উনি আমাদের এই কমিটির সদস্য আছে। সত্যনারায়ণ মুখোপাধ্যায়, তিনি বাঁকুড়াতে না, বাঁকুড়ার হচ্ছে যে ওখানকার বিধায়ক। আর হরকালী পতিদার, তিনি কোথায় যেতে? কোতুলপুর। এই চারজন আপাতত আমার সঙ্গে আছেন, আর আজকের আবার দুজন ওরা অ্যাটেন্ড করবে আমাদের সঙ্গে, একটা জায়গায় মিলিত হব। এছাড়া আমাদের ওখানকার আমাদের স্টাফেরা যারা আছেন আর কি, বিধানসভার যে সমস্ত স্টাফেরা যারা আছেন, আধিকারিকরা সমস্ত আছেন, এদের নিয়ে আমরা এই ট্যুর প্রোগ্রামগুলো করছি।
কোন কোন দলের প্রতিনিধি রয়েছে?
কোন কোন
কোন কোন রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে স্ট্যান্ডিং কমিটি?
এই আমাদের স্ট্যান্ডিং কমিটিতে যে কোনো রাজনৈতিক দলকে নিয়ে আমরা কোনো বাদ বিচার করি না। এখন তো আমরা যেমন তৃণমূল কংগ্রেসের আছি, তেমনি বিজেপির দুজন আছেন, হ্যাঁ, এই পতিদার যেমন আছেন, আমাদের সত্যনারায়ণ সত্যরঞ্জন বাবু আছেন, এরা বিজেপি থেকে আছেন। এমনিভাবে আমার এই টিমের ম্যাক্সিমাম হচ্ছে যদিও তৃণমূল কংগ্রেসের আছে, তাহলেও অনেকেই আছেন বিরোধী দলের, এবং আমাদের এই সহাবস্থানের মধ্য দিয়ে সব সার্বিকভাবে সকলকে নিয়ে আলোচনার মাধ্যমে আমরা কাজগুলো করি, এবং এই এভিডেন্সটাকে আমরা এখান থেকে যাওয়ার পরে আবার এভিডেন্সে বিষয়গুলোকে তুলে ধরি, আধিকারিকরা উপস্থিত থাকেন, কোথায় কি কি কাজের ত্রুটি পড়েছে এগুলোকে মূল্যায়ন করা হয়, এবং তারপরে আমাদের সুপারিশটা আমরা গভর্নমেন্টের কাছে পাঠিয়ে দিই। এই পদ্ধতিতে হয়। আমরা প্রত্যেকটি জেলায় জেলায় যাওয়ার চেষ্টা করি প্রতি টার্মে, এবং সে মতো করে এবারে দুটো ছিল, একটা হুগলি আর এবং আমাদের পূর্ব বর্ধমান, দিয়ে আজকের কাভার করে ফিরে যাব, পরে আবার অন্যান্য ডিস্ট্রিক্টে যাব।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।